আজ 16 ডিসেম্বর যে WBCS প্রিলিমিনারী পরীক্ষা হয়ে গেল, তো এটি সেই পরীক্ষার প্রশ্নপত্র। কোশ্চেন নম্বর 65-তে যে অঙ্কটি আছে, কোশ্চেন এফ অফ এক্সের মান বলে দিয়েছে এবং আমাদের এফ অফ মাইনাস এক্সের মান কত হবে বের করতে দিয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কোশ্চেন হতে এফ অফ এক্সের মান বলে দিয়েছে, আমাদের এফ অফ মাইনাস এক্সের মান বের করতে হবে। তো সেক্ষেত্রে এক্স যেখানে যেখানে আছে সেখানে এক্স না লিখে আমরা মাইনাস এক্স লিখবো। যেমন এখানে এক্সের জায়গায় আমি মাইনাস এক্স লিখেছি, একইভাবে এই যে পাঁচের পাওয়ারে এক্স আছে, এই এক্সের জায়গাতে আমরা মাইনাস এক্স লিখবো। আবার এখানে এই যে পাঁচের পাওয়ার এক্স আছে, এখানেও এক্সের জায়গাতে আমরা মাইনাস এক্স লিখবো, ঠিক আছে। তো সেই মতো এখানে এক্সের জায়গাতে মাইনাস এক্স লিখেছি, আর এখানে নিচে এই যে পাঁচের পাওয়ার এক্স ছিল, তো এখানে এক্সের জায়গাতে মাইনাস এক্স লিখেছি, ঠিক আছে। এবার তোমরা মনে রাখবে কোনো কিছুর পাওয়ারে যদি মাইনাস দিয়ে থাকে সেক্ষেত্রে সেটা 1 by 5 to the power x এরকম আমরা লিখতে পারবো। যেমন পাঁচের পাওয়ারে মাইনাস এক্স আছে, এটাকে আমরা লিখতে পারবো 1 by 5 to the power x, তখন এটা প্লাসে হয়ে যাবে, ঠিক আছে। একইভাবে এখানে এই যে নিচে পাঁচের পাওয়ারে মাইনাস এক্স আছে, এই মাইনাসটাকে তোলার জন্য আমরা ঠিক আগের মতোই 1 by 5 to the power x লিখবো, ঠিক আছে। তখন এটা প্লাস হয়ে যাবে। পাশে যেরকম প্লাস 2 আছে লিখে দিলাম। আচ্ছা, এইবার এটা যেরকম আছে লিখলাম প্লাস দিয়ে। আচ্ছা, এটা উপরে তো 1 আছে আর এটা নিচেরটা তো আলাদা ছিল, তো 1 ভাগ নিচেরটা গুণ দিয়ে যখন যাবে তখনই 5 to the power x by 1 হতো, তো নিচে 1 না লিখলেও চলে, এরকম ব্যাপারটা হবে। তারপরে প্লাস 2 যেরকম আছে আমি লিখে দিলাম। এবার এইটা দেখো এফ অফ এক্সের মান কিন্তু আমাদের এটাই বলেছিল, দেখো 5 টু the পাওয়ার সেটা মাঝখানে আছে, তারপরে plus 1 by 5 to the power x plus 2। তো এটা মানেই হচ্ছে এই যে প্রথমে যেটা বলে দিয়েছিল f of x, f of এক্সের মানই তো এটা, তাই সেই কারণে আমরা বলতে পারি এই যে এফ অফ মাইনাস এক্সের মান হচ্ছে যেটা আমরা পেলাম সেটাই হয়ে যাচ্ছে এফ অফ এক্স। তো এফ অফ মাইনাস এক্সের মান কত হবে? এফ অফ এক্স হবে। এটা আছে অপশন এতে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। এই প্রশ্নপত্রের কোশ্চেন নম্বর 53-তে যে অঙ্কটি আছে, একটি ত্রিভুজের বাহুগুলির অনুপাত 1/20 is to 1/15 is to 1/12 এবং পরিসীমা 30 সেমি হলে বৃহত্তম বাহুটির দৈর্ঘ্য কত হবে? তো কোশ্চেনে ত্রিভুজের বাহুগুলির অনুপাত ভগ্নাংশে আছে, তো এই ভগ্নাংশের অনুপাত থেকে আমাকে এটাকে পূর্ণ সংখ্যার অনুপাতে আনতে হবে। তো সেক্ষেত্রে এখানে হরে অর্থাৎ নিচে 20, 15 এবং 12 লসাগু করতে হবে। তো লসাগু তোমরা মনে মনে করে নিতে পারো, যদি অসুবিধা হয় রাফে করে নেবে। তো 20, 15 এবং 12 লসাগু হচ্ছে 60। তো এই লসাগু 60 দিয়ে তোমরা এই যে এখানে ভগ্নাংশের অনুপাত ছিল, তো 1/20কেও 60 দিয়ে গুণ করবে, 1/15কেও 60 দিয়ে গুণ করবে, 1/12কেও 60 দিয়ে গুণ করবে, তাহলে এটা পূর্ণ সংখ্যার অনুপাতে চলে আসবে। তো সেই মতো আমি 1/20 গুণ 60 করলাম, 1/15 গুণ 60 করলাম, 1/12 গুণ 60 করলাম। এর ফলে সুবিধা কী হবে, এটা আমরা কাটাকুটি যাবে। এখানে 20 3 60, 15 4 60, 12 5 60। তাহলে এখানে উপরে 3 1 3, এটা 4 1 4, এটা 5 1 5। তাহলে ত্রিভুজের বাহুগুলির অনুপাত আমরা পূর্ণ সংখ্যার অনুপাত এখন পেয়ে গেলাম কত? 3:4:5। কোশ্চেনে জিজ্ঞেস করেছে বৃহত্তম বাহুটির দৈর্ঘ্য কত। তো বৃহত্তম বাহুটির দৈর্ঘ্য অনুপাতে আমরা দেখতে পাচ্ছি কত? 5। কারণ কি 3, 4 এবং 5-এর মধ্যে কে বড়, বড় সংখ্যা কোনটা? 5। তার মানে এই যে অনুপাতে 5, এটাই সঠিকভাবে কত হবে সেটাই আমাদের বের করতে হবে।
অথবা তোমরা এই ত্রিভুজের তিনটি বাহুকে একটাকে 3x ধরে নাও, একটাকে 4x semi ধরে নাও, একটাকে 5x semi ধরে নাও, ঠিক আছে। তো 5x সমান কত এটাই আমাদের বের করতে হবে, অর্থাৎ বৃহত্তম বাহু তো 5x semi, তো কত হবে সেটা সঠিকভাবে এক্সের মানটা জেনে গেলে আমরা পেয়ে যাব। তো কোশ্চেনে বলেছে ত্রিভুজটির পরিসীমা 30 সেমি, সঠিকভাবে বলেছে। পরিসীমা বলতে ত্রিভুজের তিনটি বাহুকে যোগ করলে যা হয়, তো একটি বাহু 3x, একটা হচ্ছে 4x আর একটা হচ্ছে 5x। তো তিনটে বাহু যোগ করলে কত, 3 সঙ্গে 4 যোগ করলে 7, 7-এর সঙ্গে 5 যোগ করলে 12, 12x হচ্ছে। তো এই যোগফল অর্থাৎ পরিসীমা 12x মানেই হচ্ছে সঠিকভাবে কোশ্চেনে বলেছে 30 সেমি, তাই আমি লিখতে পারি এই 12x সমান 30 সেমি। তাহলে 12x সমান যদি 30 হয় তাহলে এক্স সমান কত হবে 30/12। এবার কোশ্চেনে বলেছে বৃহত্তম বাহুটির দৈর্ঘ্য কত, তো বৃহত্তম বাহুটির দৈর্ঘ্য কত হবে 5x। তো এক্সের মান আমরা কত জেনে গেছি 30/12, তো এক্সের জায়গায় 30/12 বসিয়ে দেখবো কত হচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে এই 5x এর 5 লিখলাম, গুণ দিয়ে এক্স মানে কত জেনে গেছি 30/12, 30/12 কাটাকুটি করছি, ওপরে 6 দিয়ে কাটছি, 6 5 30, 6 দুগুণে 12, তাহলে উপরে থাকছে 5 5 25 আর নিচে থাকছে এই 2। তো 25/2 মানেই হচ্ছে 12.1/2, 25-এর অর্ধেক মানে 12.5, মানে 12.1/2। তো এটাই হয়ে যাচ্ছে ত্রিভুজটির বৃহত্তম বাহু মানে 5x, কত বেরোলো আমার 12.1/2 সেমি। এটা হচ্ছে অপশন সিতে, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর।